এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
বেহাল রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ বিজেপির। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা ধূপগুড়ির মহকুমা হাসপাতাল থেকে গাদং যাওয়ার রাস্তা। রাস্তার অবস্থা এতটাই বেহাল যে ওই রাস্তা দিয়ে টোটো, বাইক, ছোট গাড়ি যাওয়া আসা করতে চায় না। পাশাপাশি গিলান্ডি সেতুর ওপর দিয়ে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। তাই দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে ক্লাবের মোড় এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপি নেতৃত্বের দাবি, দীর্ঘদিন ধরে সমস্যায় রয়েছেন গাদং এলাকার বাসিন্দারা, অথচ সেই রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না প্রশাসন। তাই আজকে পথ অবরোধ করা হলো। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। প্রায় 45 মিনিট পর অবরোধ তুলে নেয় বিজেপির কর্মী সমর্থকেরা।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।